তো চলো আজকে খাসির মাংস রান্না করব। তার জন্য দেখো এখানে 500 খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর মিক্সিং জারে রসুন, আদা কুচি, তারপরে শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা, জিরে, ধনে, তারপরে হচ্ছে গোলমরিচও দিয়েছিলাম আমি। তো এগুলো মিক্স করে নিয়েছি। আর তারপরে দেখো আমি একটু আলু একটু বেশি দিচ্ছি পরিমাণে, তো আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে কড়াইতে তেল গরম করে তার ভিতরে কিন্তু আমি গোটা গরম মশলা আর হচ্ছে জিরে, তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। তো এগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর আলু আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, তার জন্য কিন্তু আলুটার পরিমাণ একটু বেশিই থাকে। তারপরে মাংসটা এবার চলো একটু ম্যারিনেট করে নিই। আমি কিন্তু এখানে টক দই ইউজ করব না, আমি নর্মাল যেরকম মুরগির মাংস রান্না করি সেরকম করেই করছি। তো দেখো ফার্স্টে আমি হলুদ আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। তারপর যে মশলাটা আমি মিক্স করে রেখেছিলাম অর্ধেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। আর তার ভিতরে দিয়েছি আমি একটু লেবুর রস আর হচ্ছে গিয়ে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে এটাকে চটকে চটকে মেখে নিচ্ছি। বলে মাংস যত মাখানো হয় তত নাকি খেতে টেস্ট হয়। তো দেখো আমি একদম সুন্দর করে মেখে এটা আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে আমি ফোড়নে যে দিয়েছিলাম তার ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। একটু পেঁয়াজটা একটু মথে মথে গেলে, মানে একটু নরম নরম হয়ে গেলে তার ভিতরে আমি টমেটো কুচিও দিয়ে দিয়েছি। তো আমি এখানে একটা গোটা টমেটো দিয়েছি, দিয়ে এবার একটু এই পেঁয়াজের সাথে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। আর তারপরে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়েছি হচ্ছে যে মশলাটা রেখেছিলাম, মিক্স করা যে মশলাটা ছিল অর্ধেকটা পরিমাণে, তো সেই মশলাটাও দিয়ে নিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটা কষানোর পরে তারপরে আমি একটু মশলা ধোয়া জলটাও দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো মশলা কষানো হয়ে গেছে। এবার যে মাংসটা আমি মেখে রেখেছিলাম আধা ঘন্টা পরে, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে আবার খানিকক্ষণের জন্য নাড়াচাড়া করে সব মশলাটা মাংসের গায়ে সুন্দর করে দিয়ে আমি এভাবে ঢেকে ঢেকে প্রায় আধা ঘন্টা ধরে আমি মাংসটা হালকা আঁচে আমি কষিয়ে নেব। আমি কিন্তু এখানে ফুল আঁচ দিইনি, হালকা আঁচে, মিডিয়াম আঁচে আর কি মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই মাংসটা প্রেশার কুকারেও দেবো না। তারপরে দিয়েছি একটু গরম জল। কষানোর পরে আমি একটু গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর তেলগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর উপরে ভেসে ভেসে উঠছে। আমার তেল জিনিস সব কিছুই ভালো লাগে আর কি। তো তারপরে আমি আবার দেখো ঢাকা দিয়ে রেখেছি। আর দেখো ফাইনালি কত সুন্দর লাগছে দেখতে, আর দারুণ একটা সেন্ট বেরিয়েছিল, যেহেতু গোটা গরম মশলা ফোড়নে দেওয়া হয়েছিল। তারপরে দেখো আমি গরম মশলা দিয়ে নিয়েছি। দিয়ে এবার নামিয়ে এবার চলো গরম গরম ভাতের সাথে খেয়ে দেখি। আর মাংসটা কিন্তু একদমই শক্ত ছিল না, সুন্দর সফট ছিল। দেখো আমি হাত দিয়ে ছিঁড়ে ফেলছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।